স্বামী বিবেকানন্দের জীবনের বিভিন্ন সময় এমন অনেক অসংখ্য ঘটনা ঘটেছে যেগুলি এক কথায় ব্যাখ্যা করা দুষ্কর, যেগুলি অবিশ্বাস্য বলে মনে হয়। এই রকমই কিছু অদ্ভুত ঘটনা আজ আমরা শুনব। বিলে তখন ছাত্র। বিলে বা নরেন খুব সুন্দর গল্প করতে পারতেন। তার কথা এবং ব্যক্তিত্বের এমন আকর্ষণ ছিল যে তিনি গল্প আরম্ভ করলে সবাই সব কাজ ভুলে তার কথাই কেবল শুনত। স্কুলে ক্লাসের ফাঁকে একদিন তিনি গল্প করছেন। গল্প এত জমে গেছে যে শিক্ষক এসে পড়াতে শুরু করলেও সকলে পড়ার দিকে মন না দিয়ে কেবল তারই গল্প শুনছে। কিছুক্ষণ পরে শিক্ষক ফিসফিস শব্দ শুনে ব্যাপারটা বুঝতে পারলেন। বিরক্ত হয়ে তিনি এক এক করে সবাইকে পরীক্ষা করলেন তিনি যা পড়াচ্ছিলেন তা তারা শুনেছে কিনা, কিন্তু কেউই উত্তর দিতে পারল না। কিন্তু নরেনের মন ছিল দুমুখো। গল্পের ফাঁকেও তিনি মনের একটা অংশ পড়ার দিকে রেখে দিয়েছিলেন। তাই শিক্ষক যখন নরেন্দ্রকে পড়া জিজ্ঞাসা করলেন, নরেন্দ্র নির্ভুল উত্তর দিলেন। শিক্ষক তখন জিজ্ঞাসা করলেন, এতক্ষণ কে কথা বলছিল? সকলে নরেন্দ্রকে দেখিয়ে দিল। শিক্ষকের তা বিশ্বাসই হলো না। তিনি নরেন্দ্র ছাড়া আর সবাইকে দাঁড়িয়ে থাকতে বললেন। সকলের সঙ্গে নরেন্দ্র উঠে পড়ল। শিক্ষক বললেন, তোমাকে দাঁড়াতে হবে না। তখন নরেন বললেন, না, আমাকেও দাঁড়াতে হবে, কারণ আমিই তো কথা বলছিলাম। এবং নরেন বাকিদের সাথে দাঁড়িয়ে রইলেন। একবার বিদেশ থেকে ফেরবার পর স্বামীজির স্বাস্থ্য ভেঙে পড়েছিল। স্বাস্থ্য উদ্ধারের জন্য স্বামীজি গিয়েছিলেন দার্জিলিংয়ে। একদিন স্বামীজি সকালবেলা কয়েকজনের সঙ্গে বেড়াতে বেরিয়েছেন। কাছেই একটা ভুটিয়া স্ত্রীলোক পিঠে খুব ভারী একটা বোঝা নিয়ে অতি কষ্টে পথ চলেছে। স্বামীজি এক দৃষ্টে তাকে দেখছেন। স্ত্রীলোকটির পথ চলার কষ্ট তিনি যেন মর্মে মর্মে অনুভব করছেন। হঠাৎ স্ত্রীলোকটি হোঁচট খেয়ে বোঝা শুদ্ধ পড়ে গেল। পাঁজরে তার প্রচণ্ড আঘাত লাগলো। স্বামীজিও সঙ্গে সঙ্গে পাঁজরে নিদারুণ আঘাত বোধ করলেন। থমকে দাঁড়ালেন তিনি। একটু পরে বলে উঠলেন, বড্ড ব্যথা লেগেছে, আর যেতে পারছি না। সঙ্গীরা জিজ্ঞাসা করলো, স্বামীজি কোথায় ব্যথা লাগলো? তিনি তখন তার পাঁজরের কাছটা দেখিয়ে বললেন, এইখানে। দেখিসনি ওই স্ত্রীলোকটির কেমন লেগেছে? অনুভূতি যাদের অসাধারণ তীব্র, তাদের ক্ষেত্রে এইরকম অনেক সময় ঘটে। শ্রীরামকৃষ্ণের জীবনেও এই রকম ঘটনা ঘটতে দেখা যায়। মাঝ গঙ্গায় এক মাঝি ঝগড়া করতে করতে আর এক মাঝির পিঠে প্রচণ্ড এক চড় মেরে বসলে তীরে বসে থাকা শ্রীরামকৃষ্ণ সেই চড়ের আঘাত নিজের পিঠে অনুভব করে আর্তনাদ করে উঠেছিলেন।
বেলুড় মঠে স্বামীজি যে ঘরে থাকতেন তার পাশের ঘরে থাকতেন স্বামী বিজ্ঞানানন্দ। একদিন রাত 2টোর সময় বিজ্ঞানানন্দের ঘুম ভেঙে গেল। বাইরে বেরিয়ে তিনি দেখলেন স্বামীজি বারান্দায় অস্থিরভাবে পায়চারি করছেন। বিজ্ঞানানন্দ জিজ্ঞাসা করলেন, কি স্বামীজি, আপনার ঘুম হচ্ছে না? স্বামীজি বললেন, বেশ ঘুমিয়েছিলাম, হঠাৎ যেন একটা ধাক্কা লাগলো আর আমার ঘুম ভেঙে গেল। আমার মনে হয় কোনো জায়গায় একটা দুর্ঘটনা ঘটেছে এবং অনেক লোক তাতে দুঃখ কষ্ট পেয়েছে। বিজ্ঞানানন্দ মনে মনে হাসলেন, কোথায় কি দুর্ঘটনা হলো আর স্বামীজির এখানে ঘুম ভেঙে গেল, এটা কি সম্ভব? কিন্তু কি আশ্চর্য, পরদিন সকালে খবরের কাগজে দেখা গেল ফিজির কাছে একটা দ্বীপে অগ্ন্যুৎপাত হয়ে বহু লোক মারা গেছে। অগ্ন্যুৎপাত ঘটেছিল ঠিক সেই সময়টা, যে সময় কিসের যেন আঘাতে স্বামীজির ঘুম ভেঙে গিয়েছিল।